আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। জামায়াতে ইসলামী সংগঠন সম্পর্কে অনেক রকমের মিথ চালু আছে। অনেকেই বলেন যে তারা ক্যাডার ভিত্তিক organisation, very well organized, very discipline, তাদের নেতা কর্মীদের দায়িত্ব সংগঠন নেয়, ভেতরে তাদের গণতান্ত্রিক চর্চা রয়েছে এবং তাদের নেতৃত্ব গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়, সেখানে উত্তরাধিকার সূত্রে নেতৃত্ব আসে না। এরকম অনেক ভালো ভালো কথা আমরা শুনে থাকি, কিন্তু আসলে কি তাই? জামাতে ইসলামের বর্তমান অবস্থা কি? জামাতে ইসলামের ভেতরে কি ঘুণ ধরেছে? এখন বাতাসে কান পাতলেই শোনা যায় যে কেন্দ্রীয় পরিষদের মধ্যে নানা ধরনের বিভক্তি দেখা দিচ্ছে। জামাতে ইসলামের মগবাজার অফিসে, পার্টির কেন্দ্রীয় অফিসে, হেড অফিসে যদি আপনি খোঁজ নেন, সেখানে সম্প্রতি যে কেন্দ্রীয় পরিষদের মিটিংগুলো হচ্ছে, সেই মিটিংগুলো শুরু হয় ঠিকঠাক, কিন্তু প্রায় অধিকাংশ দিনই মিটিংগুলো শেষ হচ্ছে উত্তপ্ত বাক্য বিনিময়ের মাধ্যমে। কেন এই অবস্থা? কেন জামাত ইসলামের মধ্যে এই বিভক্তি? কারা করছে? কি নিয়ে এই বিরোধ? এত ওয়েল অর্গানাইজড একটা সংগঠন, কেন এটা নিয়ে এই অবস্থা? এবং যে মুহূর্তে এই কেন্দ্রীয় নেতৃবৃন্দ এইভাবে বিভক্ত, ঠিক সেই মুহূর্তে অনেক নিরীহ নেতাকর্মীরা মনে করছে যে তারা ইলেকশনের আগে আর মগবাজারের পার্টি অফিসে যাবে না। অনেকেই আবার চেষ্টা করছেন যে নিজেদের মধ্যে এই বিরোধটা যেন নিজেদের ভেতরেই থাকে, এটা যেন পার্টি অফিসের চার দেয়ালের বাইরে না যায়। কিন্তু কোনোভাবেই এটা আর চাপিয়ে রাখা যাচ্ছে না। কেন্দ্রীয় পরিষদে অস্বস্তি বাড়ছেই। জামায়াতে ইসলামী এই মুহূর্তে দুই ভাগে বিভক্ত। একটি হলো পোপ গ্রুপ, আর একটা হলো জামাতের আমির doctor Shafiq group. Pope group হলো তারা নিজেদের শুদ্ধ জামাতি মনে করেন, তারা মনে করেন যে তারা জামায়াতে ইসলামের যে প্রকৃত আদর্শ সেটাই তারা ধারণ করেন এবং তারা নীতিবান। এই নীতিবান গ্রুপটাই শফিকের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই নীতিবান গ্রুপে কারা কারা আছে? এই নীতিবান গ্রুপে আছে গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমি, মতিউর রহমান নিজামীর ছেলে নাজিবুর রহমান, দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম সাঈদী এবং সদ্য যুদ্ধ অপরাধের দায়ে দণ্ডিত অথচ কারামুক্ত এটিএম আজহারুল ইসলাম এবং তাদের অনুসারীরা। পক্ষান্তরে ডক্টর শফিকের গ্রুপে রয়েছে বর্তমান জামায়াতে ইসলামের অধিকাংশ নেতৃবৃন্দ। এদের বিরোধটা একদম মানে তাদের অভিযোগ হলো যে ডক্টর শফিক তিনি ক্ষমতায় যাওয়ার জন্য এমন অনেক কাজ করছেন যেটা দলীয় আদর্শের পরিপন্থী। তিনি প্রায় ক্ষমা চান, হ্যাঁ, তিনি পারলে একাত্তরের ভূমিকার জন্য প্রকাশ্যে ক্ষমা চান, যেটা এই নীতিবান মূল জামাতি অংশ বা যুদ্ধ অপরাধীদের সন্তানদের যে অংশটা, তারা এটা কিছুতেই মানতে পারছেন না। এই যে নির্বাচন, এই নির্বাচনে জামাতে ইসলামের নমিনেশন নিয়েও এই পোপ গ্রুপ কিন্তু খুবই ক্ষুব্ধ। আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাচ্ছি। গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার, যিনি একসময় বরখাস্ত হয়েছিলেন সেনাবাহিনীতে, তার একটা ভাষ্য শুনুন।
কিন্তু আমির হামজার সাথে যে সম্পর্ক আছে, যে আমির হামজাকে যেহেতু নমিনেশন দিয়েছে তাতে বোঝা যায়। আমি আমার বাবা যে জামাত করেছেন সেই জামাতে আমির হামজা নমিনেশন পাওয়ার মতো যোগ্য লোক নয়। আমির হামজা আমাকে নিয়ে আমার পারিবারিক বিষয় নিয়ে সমালোচনা করেছে কোনো একটা ওয়াজে।
আমির হামজা।